সুপ্রিয় দর্শক, মিরপুর কাঁচা বাজারে চলে আসলাম, মিরপুর 11 নাম্বার। আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে মিরপুর 11 নাম্বারে শাক সবজি ঘুরিয়ে দেখাবো আজকের বাজারে। দর্শক, আর কথা না বাড়িয়ে সরাসরি আমাদের বিক্রেতা ভাইয়ের কাছে চলে যাব। দর্শক, দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগবে। মিরপুর 11 কাঁচা বাজার থেকে সরাসরি আজকের বাজারের আপডেট দেখাবো। আজকের 20শে নভেম্বর 2024।
100 টাকা কেজি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই। আজকের বাজারে কি অবস্থা ভাই? এখন দাম কি ঊর্ধ্বগতি নাকি আগের মতোই রয়েছে?
না, আগের থেকে কমছে।
আগের থেকে কমছে, এটা ভালো খবর। যারা ক্রেতা রয়েছে তাদের জন্য ভালো খবর। ভাই আজকে এক এক করে ঘুরিয়ে দেখাবো আজকের বাজারে দর্শক কত টাকা করে আমাদের সবজি বিক্রি হচ্ছে কাঁচা বাজারে। আমরা সরাসরি ভাইয়ের পরিচয় নেব। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাই?
আসসালাম, আমার নাম মোহাম্মদ লিয়াকত,
এটা মিরপুর 11।
মিরপুর 11 কাঁচা বাজার,
মিরপুর 11। আজকে হচ্ছে 20শে নভেম্বর 2024, রোজ বুধবার।
24 বুধবার।
আজকের বাজারে কত টাকা শসা কত টাকা করে বিক্রি করছে?
শসা বিক্রি হইতেছে 80 টাকা কেজি পিসে,
80 টাকা কেজি শসা। ভাই এটা দেশি শসা না?
দেশি শসা।
দেশি শসা। আর বেগুন কত টাকা করে বিক্রি করছে?
বেগুন বিক্রি হইতেছে 80 টাকা
বেগুন 80 টাকা। এটা উস্তা না? এটা উস্তা বলে, দেশি উস্তা।
উস্তা, দেশি উস্তা
দেশি উস্তা আজকের বাজারে কত টাকা?
100 টাকা কেজি, 100 টাকা কেজি।
কত? 100 টাকা। গত দুই একদিন আগে কত টাকা ছিল?
দু একদিন আগে আরো বেশি ছিল, 120 বিক্রি হয়েছে, এখন 100 বিক্রি হইতেছে, কমছে।
তাহলে এখন তো দাম কমছে না? সুপ্রিয় দর্শক, দাম কিন্তু মোটামুটি কমে গেছে। আমরা দেখতে পাচ্ছি সাদা বেগুন না, এটা 80 টাকা।
হ্যাঁ, ওটাও 80 টাকা,
এটা দু একদিন আগে কত টাকা ছিল?
ওটা 100 টাকা বিক্রি হয়েছে,
100 টাকা বিক্রি হচ্ছে, এখন 20 টাকা কমে গেছে।
20 টাকা কমে।
কেজি প্রতি 20 টাকা কমে গেল দর্শক। সিম, আমরা শুনতেছি সিমের দাম নাকি অনেক বৃদ্ধি পাইছে। সিম কত করে?
না, সিম তো কিছুদিন আগে 200, 240, এখন 120 টাকা কেজি হয়ে গেছে, অর্ধেক হয়ে গেছে।
200 টাকা ছিল, এখন বিক্রি করতেছেন 120 টাকা।
200 টাকা ছিল, 120 টাকা।
দর্শক, সবজির দামও কিন্তু কমে গেছে। আসলে আমাদের যারা আমরা বাজার মনিটরিং যারা করি তাদের কাছে অনেকজনে কমেন্ট করে দাম নাকি অনেক বৃদ্ধি পাচ্ছে, প্রতিদিনে বৃদ্ধি পাচ্ছে। এখানে তো আজকে দাম কমে গেছে, মোটামুটি সব পণ্যের দাম কমে গেছে।
না, এটা ভুল কথা, সব পণ্যের দাম কমছে
কিন্তু আমাদের শুধু কাঁচা বাজার কিন্তু কমে গেছে, অন্যান্য যারা যেসব জিনিসপত্র আছে ওইগুলোর কিন্তু দাম কমেনি।
অনেক।
যেমন তেল,
তেল, আলু, পেঁয়াজের দাম তো অনেক বাড়তি।
আজকের বাজারে একটু পেঁয়াজের দাম কম আছে, তবে এগুলো কিন্তু বৃদ্ধি পায়। সবজির দাম কিন্তু মোটামুটি আর কয়েকদিন পরে আরো কমবে।
কাঁচা বাজার তো মনে করেন অনেকটাই হাফ ডাউন হয়, অনেক হাফ ডাউন হয়। আজকে আমরা 100 বেচতেছি, কালকে 80 টাকা 60 টাকা হয়ে যায়। এটা মাল আসা যাওয়ার উপরেই ডিপেন্ড করে, মালের আমদানি। এখানে কোনো সিন্ডিকেট নাই, কাঁচা মালে কোনো সিন্ডিকেট নাই।
এটা তো কাঁচা বাজার তো আপনি ইচ্ছা করলে তো 10 দিন রেখে দিতে পারবেন না।
এটা হ্যাঁ, এটা রাখার কোনো পণ্য না যে রাইখা দাম বাড়াইয়া দিবে।
জি জি জি,
এটা একদিন রাখলে নষ্ট হয়ে যাবে।
একদিন রাখলে নষ্ট হবে। আচ্ছা মূলা, আমরা জানি যে মূলার দাম নাকি
মূলা 60 টাকা কেজি,
60 টাকা কেজি। আসলে মূলা এক আচ্ছা, কলা নিতে আসছে, কলা বিক্রি করেন ভাই, সমস্যা নেই।
হ্যাঁ দিতে আছে
কলা বিক্রি হচ্ছে কত টাকায়?
40 টাকা আলি।
40 টাকা। আজকের বাজারে কলা চাষ 40 টাকা বিক্রি করছে। কলার কি দাম?
না এটা আগে এটা বেশি না কমে না, এটা
কলা এরকমই থাকে না? কলা এটা সবসময় একই। আচ্ছা আচ্ছা, সব দর্শক সবসময় কিন্তু কলার দামটা এরকমই থাকে। ভাই বাঁধাকপি দেখতেছি, বাঁধাকপি কিন্তু বড় বড় সাইজের বাঁধাকপি
হ্যাঁ আগের থেকে সাইজ বড় হয়েছে।
এখন শীতের মৌসুমে চলে আসে না অটোমেটিক, কিন্তু এখন কিন্তু সবাই ভালো ভালো সবজি খাইতে পারবে কম দামে।
জি জি পাইতেছে। হ্যাঁ দামও ক্রেতার আওতার ভিতরে আছে। একটা বাঁধাকপি 50 টাকা 40 টাকা, একটা 1 কেজির উপরে ওজন থাকে। একটা ফুলকপি 60 টাকা 50 টাকা, অনেক বড় বড় কপি। আগে তো ছোট ছিল, এতটুকু কপি ছিল 60।
ওইটা ওই ফুলকপি কত টাকা বিক্রি করতেছেন?
ফুলকপি 60 50 দুই রকমের, ছোট বড় আছে।
ছোট বড় ওইটা বিক্রি করতেছে 60 টাকা।
60 টাকা।
এটা তো অনেক বড়, 1 কেজির উপরে হবে মনে হয়।
হ্যাঁ অনেক বড়।
তাহলে অবশ্যই কিন্তু কিছুদিন আগে ছোট সাইজের মনে করেন
এর অর্ধেক সাইজ ছিল 60 টাকা, এটার অর্ধেক।
60 টাকা ছিল।
এটা তো এখন বড়, একটা ফ্যামিলির একটা হলে হয়ে যাবে।
শীতের সবজি খাওয়ার সময় কিন্তু শীতের মৌসুম, শীতের মৌসুমে যে সবজি খাবে না, শীতের মৌসুমে তার স্বাদ পাবে না, স্বাদ পাবে না।
শীতে স্বাদ পাবে না। না
আচ্ছা, আমরা এক এক করে দেখছি। এটার নাম কি জানাবো আপনারা বলেন?
ওটার নাম চিচিঙ্গা।
চিচিঙ্গা। অনেক জায়গায় অনেক রকমের নাম বলে।
হ্যাঁ ওটা কহি বলে, উর্শি বলে, রেখা বলে।
চিচিঙ্গা কত বিক্রি করতেছে?
60 টাকা কেজি।
60 টাকা। কাঁচা টমেটো?
কাঁচা টমেটো 100 টাকা।
কাঁচা টমেটো, টমেটোর দাম নাকি বৃদ্ধি পায় মাঝে মধ্যে।
টমেটো তো ইন্ডিয়ান, বাংলাদেশে ওটা ইম্পোর্টের উপরে ডিপেন্ড করে।
ওইটা ইন্ডিয়ান না? এটাও ইন্ডিয়ান।
না ওটা দেশি আমাদের।
দেশি বিক্রি করতেছেন কত?
100 টাকা কেজি।
100। দু একদিন আগে কত ছিল?
ওটা 120 200 টাকাও ছিল।
দেশি কি সবসময় পাওয়া যায়?
না নতুন উঠতেছে তো এখন, সিজন ফার্স্ট লাগছে।
কাঁচা। আচ্ছা
সেম 120 40 একদম। হ্যাঁ হ্যাঁ
ভাই, কাঁচা মরিচ কত টাকা বিক্রি হচ্ছে?
মরিচ ভাই দুই রকমের আছে, এটা 40 টাকা পোয়া, আর এর চেয়ে একটু নর্মাল আছে 30 টাকা পোয়া।
কেজি কত টাকা করে?
কেজি 120 আর 160, অনেক।
তাহলে মরিচের দামও কমে গেছে। আপনি সর্বোচ্চ কত টাকা মরিচ বিক্রি করছেন?
আর সর্বোচ্চ 400 টাকা কেজি।
400 টাকা।
হ্যাঁ না একদম বুদ্ধমার গোডাউন একটা টমেটো ছিল যা তাজা তাজা। আমি ওই যে পেপার খুললে তুই হয়েছে, দুইটা টমেটো এক লোকের আছে, ওইটার উপরে যা।
কাকা কি অবস্থা বাজার, কি অবস্থা বলেন তো? বাজারে কি আপনার কি এখন কি সবজির দাম কিন্তু মোটামুটি কমে গেছে? আরো কমে মনে হয় না? আরো কমবে। আলুর দাম অনেক বেশি আসলে, আলু কিন্তু 70 টাকা। দর্শক, যারা ক্রেতা রয়েছে তারা কিন্তু আলুতে কিন্তু অনেকটাই ওনারা আলুর দাম বেশি মনে করতেছে। আমরা কিন্তু সরাসরি আমরা যারা ক্রেতা রয়েছে ক্রেতাদের সঙ্গেও কথা বলবো। ভাই আলু আছে যে নতুন আলু কত করে বিক্রি করতেছেন?
নতুন আলু 120 টাকা কেজি।
120 টাকা। দুই একদিন আগে কত টাকা ছিল ভাই? প্রথম যখন বের হয়েছে
দু একদিন আগে ছিল একদম নর্মালে ছিল 160 200 টাকা,
100 টাকা। আলুর দামও কমে গেছে, আস্তে আস্তে কমবে। কতদিনের মধ্যে?
তাও তো এটা ইন্ডিয়ান, বাংলাদেশিরা এখনো বের হয় না।
আচ্ছা, কতদিনের মধ্যে এটা স্বাভাবিক পর্যায়ে আসবে?
সর্বোচ্চ 15 দিনের ভিতরে এগুলো 80 টাকা কেজি হয়ে যাবে,
80 টাকা কেজি হয়ে যাবে। তাহলে আমাদের পুরনো আলুটার দাম অটোমেটিক কমে যাবে না?
কমে যাবে।
শুভ দর্শক, আলু কিন্তু পটল দেখতেছি, এটা পটল আমাদের দেশি না?
এটা সাভারের পটল তাজাটা,
তাজা একবারে ইয়ে আছে না, একবার জালি সহ আছে ভাই।
হ্যাঁ ওটা একদম একদম তাজা, দুই পদের আছে। এই একটা আছে পটল, এটা হচ্ছে আপনার 60 টাকা কেজি, ওটা 80 টাকা কেজি,
এটা 80 টাকা, ওইটা 60 টাকা না?
এটা 60 টাকা।
60 টাকা। আমরা দেখতেছি দর্শক, ধনিয়া পাতা কি হিসাবে বিক্রি করেন?
ধনিয়া পাতা খুব দাম কম, কয়েকদিন আগে 500 টাকা কেজি ছিল, এখন মাত্র 80 টাকা কেজি, মাত্র 80 টাকা কেজি।
ধনিয়ার পাতার দাম তো মানে শীতের সময় তাহলে অলরেডি শীতের আমেজ পড়ে গেছে দর্শক, সব কিছু কাঁচামালের দাম কমে যাচ্ছে।
জি
বেগুন ভাই, এই বেগুনটা এটা কি বেগুন বলে? একই সেম সেম বেগুনের দাম।
একই দাম, একই।
এটা কত বিক্রি করছে?
আপা 1 কেজি না 2 কেজি? 1 কেজি
1 কেজি। আচ্ছা আচ্ছা, 1 কেজি টমেটো বিক্রি হচ্ছে দর্শক। দেখতে থাকুন আজকের বাজারে কিন্তু টমেটো মোটামুটি সবাইরই দৈনন্দিন জীবনে 160 টাকা টমেটো দর্শক, 160 টাকা টমেটো।
160। ফুলকপি 60 টাকা পিস পড়বে ভাই, বড় বড় আছে রনি ভাই। হ্যাঁ ভাই, না না পিছিয়ে দিয়ে দাও, পিছিয়ে জায়গা নাই, আলামিনের দোকানে পিছিয়ে দিয়ে দাও। কটা?
বাটা জন্য দেবো অফিসে দিয়ে তো তোদের কাছে দিয়ে পোষাবে।
এই যে দেখেন একটা কত বড় কপি 60 টাকা, দেখছেন?
বিশাল ইহা বড় কবি না, মাত্র 60 টাকা।
এটা এক ফ্যামিলি নিলে 5 জন খাইব।
সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা আজকে বলেন তো? শাকের বাজারে কি শাকের দাম নাকি অনেক কমে গেছে, আসলে কি সত্যি?
ইনশাল্লাহ এই আছে, এর চেয়ে আর কমবে না, কমার কোনো ভাও নাই।
এর চেয়ে আর কমবে না, এটা কি আমরা কিন্তু জানি। আচ্ছা, আমরা একটু একটু করে জানি আজকের বাজারে কত টাকা লাল শাক কত বিক্রি করতেছেন?
10 টাকাটি,
10 টাকা আটি। কয়েকদিন আগে এটা কত টাকা ছিল?
20 টাকা, 15 টাকা, 20 টাকা,
20 টাকা 15 টাকা। 20 টাকা 15 টাকার উপরে যায়নি?
না এর উপরে দেয় না।
না না না। আচ্ছা আচ্ছা, এটা কি আটি কত বিক্রি করতেন? ধনিয়া পাতা না?
10, ধন্যবাদ, 10 টাকা দিয়ে, হ্যাঁ 10 টাকা, এটা অনেক দাম।
10 টাকা আটি। অনেক বড় তো, অনেক বড়, 10 টাকা আটি।
হ্যাঁ 10 টাকা দিয়ে,
আচ্ছা, আপনার এই যে পালং শাক না,
15 টাকা, এটা একটুই আর কি, 15 টাকা দিয়ে।
এটা 15 টাকা। এটা ওইটাই একটু দাম বেশি।
হ্যাঁ আর সব 10।
এই লাল শাকটা মনে হয় আলাদা, সেম।
হ্যাঁ, একই একই একই।
ইয়ে কত বিক্রি করতেছেন? কলমি শাক?
কলমি শাক 10 টাকা,
কলমি শাকও 10। এটা কি সরিষা শাক?
সরিষা শাক 10 টাকা।
সরিষা শাক কত? এটা কি?
এর নিচে আর নাই, আর এর নিচে হবেও না।
এই যে এটা দেখতে পাচ্ছি, ও, ডাঁটা শাক, সাদা ডাঁটা।
এটা ডাঁটা শাক, পরেরটা মূলার শাক,
মূলা শাক কত বিক্রি করছে?
এই 10 টাকাই।
10 টাকা। সব শাকে 10 টাকা আটি।
হ্যাঁ
এক সময় 20 টাকা 25 টাকাও ছিল।
ছিল
এই পালং শাক মনে করো 20 টাকা নাই একাডি, তাহলে
15 টাকা, 15-20, এই আমরা 15 টাকা বেশি। দুদিন আগে আসলে 15-20 টাকা। ঠিক আছে, আপনার কথাও ঠিক আছে।
ও, পালং শাক।
হ্যাঁ, পালং শাকটা 15 টাকা। পালং শাক আর লাউ ডোকা এই দুটোর দামই বেশি, বুঝলেন?
জি জি জি।
আর অন্য কোনো শাক ইয়ে না, আর যে আছে এর চেয়ে আর কমবো না, কথাটা বুঝছেন?
এখন আপনি বলেন যে শাকের বাজার নিয়ন্ত্রণে শাকের দাম বেশি।
শাকের দাম বেশি। হ্যাঁ বেশি। একটা রিস্কালা 50 টাকা শাক খাইবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন তো শাক না 10 টাকা করে। দর্শক, উনি আগে।
ওই কথা।